সেটার নাম রেখেছি আমরা শিক্ষার আলো পরিবার। শিক্ষার আলো পরিবার কর্তৃক আমাদের যে প্রোগ্রামগুলো আমরা হবে, আমরা স্কুলের সাথে কোনো ইনভলভ না, বাট স্কুল উন্নয়নের জন্য যারা করবে তারা সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি আছে সবাই করবে।
এই সংগঠনটি শুধুমাত্র আমাদের এলাকার ছাত্রদের নিয়ে গঠিত করা হয়েছে। শিক্ষার আলো পরিবার একটি ছাত্র কল্যাণমূলক সংগঠন।
তো আমি আমার কিছু চিন্তা ওনাদের সবার সাথে শেয়ার করেছি। শেয়ার করাতে ওনারা সবাই আশ্বাস দিয়েছেন যে আলহামদুলিল্লাহ, আপনি যে উদ্যোগ নিয়েছেন আপনার সাথে আমরা সবাই একমত আছি, আপনি এগিয়ে যান, সার্বিকভাবে যে সহযোগিতা দরকার আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তাদের এই আশ্বাসের আলোকেই আমরা হাঁটি হাঁটি পা পা করে আমরা শুরু করেছি আমাদের এই কার্যক্রম।
ম্যাডাম একটু দেখেন, আমাদের স্কুলের খুব জরাজীর্ণ অবস্থা, দৈন্যদশা অবস্থা। এখানে শিক্ষার যে মান, সে মানের বিষয়ে আসলে আমরা সন্দিহান। বলা যাচ্ছে এই স্কুলের বিগত বছরের যে ফলাফল, সেই ফলাফলে আসলে সন্তোষজনক কোনো রেজাল্ট আমাদের নেই।
চারজন কর্মরত আছেন। এই চারজন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন বিভিন্ন ভাবে বিদ্যালয়টাকে একটু উন্নয়ন করার জন্য। তা আপনারাও এখানে এগিয়ে এসেছেন, এই যে শিক্ষার আলো পরিবার, এই বিদ্যালয়টাকে কিভাবে উন্নত করা যায় বা শিক্ষার মানটা একটু ভালো করা যায়, মানসম্মত শিক্ষাটা বাস্তবায়ন করা যায়, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই শিক্ষার আলো পরিবারের যারা কর্ণধার, তারা এই মাটিরই সন্তান, তারা এরকম একটি অনুষ্ঠান আয়োজনের জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যারা উপস্থিত হয়েছেন, সেই অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, এবং এই সময়ে কিন্তু মায়েদের খুব ক্রাইসিস টাইম।
শ্রেণী কার্যক্রম 9টায় শুরু হওয়ার কথা, 9টায় শুরু হবে। আপনারা সমাবেশ যথানিয়মে আপনারা সম্পন্ন করবেন। শ্রেণী কার্যক্রম যেভাবে হওয়ার কথা, মানে ওরা যেন বুঝতে পারে যে না, 9টায় স্কুলে যেতে হবে, আমার ক্লাস যেই সময় শুরু হওয়ার কথা, শিক্ষকরা সেই সময়টি, সময় জ্ঞান তাদেরকে দিবেন। এবং তারা যেন স্কুলে আসার ক্ষেত্রে যে যে বিষয়গুলো তাদের লক্ষ্য করা উচিত, আপনারা তাদেরকে বুঝিয়ে দিবেন। যেমন স্কুলের পোশাক, স্কুলে আপনারা যে বাড়ির কাজটুকু দিয়ে দেন, তারা যেন সেগুলো করে নিয়ে আসে। আমরা, মানে আপনারা আপনাদের দায়িত্বের জায়গা থেকে এই কাজগুলো করবেন বলে আমি আশা করছি, করে আসছিলেন। এই আজকের পর থেকে আসলে এই ধরনের আয়োজনের একটা উদ্দেশ্য আছে, কারণ আমরা যে অবস্থানে আছি তার থেকে একটা পরিবর্তন চাই, এই তো। তাহলে আমি আশা করছি যে আজকের এই প্রোগ্রামের পরে আমার এই স্কুলের পাঠদান কার্যক্রম গতকালকে পর্যন্ত যা ছিল তার থেকে একটু বেটার হবে।